দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, আর সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটি দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
চারটে কেনাকাটা করলাম আমি সকালবেলা।
সকালবেলা চারটা কিনলেন। আচ্ছা, এটা কত চাইছেন? এটা বিক্রি 20 হলে বিক্রি হবে। এই পাশেরটা 27 হলে বিক্রি হবে, 27। এই পাশেরটা 26, একবার ফিক্সড। আচ্ছা, এই পাশেরটা 30, 30, 30 হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো। অবস্থা ভাই এই মাত্র হাটাতে আসলাম কিছুক্ষণ আগে।
এই মাত্র হাটে আসলেন। এই পাশে একটা, এটা কি বাচ্চা? বকনা, বেটি বাচ্চা। এই পাশেরটা সবচেয়ে বড় বাচ্চা, কি বাচ্চা?
এই যে সবচেয়ে বড় বাচ্চা।
বকনা, বকনা বাচ্চা।
আচ্ছা হ্যাঁ,
এই পাশেরটা বকনা, বকনা। এই পাশেরটা বকনা। আচ্ছা, বড়টা কত? বড়টা
বড়টা চাওয়া 25, চাওয়া 25, 23।
হ্যাঁ বিক্রি 23। এই পাশেরটা
এটা চাওয়া 17,
বিক্রি?
15.5।
আচ্ছা, এই পাশেরটা
এটা 10,000 হলে দেওয়া যাবে ভাই।
10,000 হলে দেওয়া যাবে। এই পাশেরটা
এটা 16,000।
16,000 হলে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে,
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 22 86 24 29।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
হ্যাঁ হবে।
দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই। সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই, ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই প্রায় 3 হাট পর আজকে কটা মাল ভালো ভালো পাইলাম ভাই।
আচ্ছা, কয়টা ভালো ভালো পাইছেন? আচ্ছা, এই যে সুন্দর বকনা, বকনা বাচ্চা, এই যে বকনা,
এগুলো পার্সেন্টে কোনো কম নাই ভাই।
পার্সেন্টে কোনো কম নেই।
কেউ যদি বলে একটা বাচ্চা পার্সেন্টে কম হচ্ছে, তো টোটাল গরু এমনি ছাড়ি দেবো।
হ্যাঁ আচ্ছা, পার্সেন্টে কম নেই,
প্রতিটা বাচ্চাকে দেখান ভালো ভালো।
প্রতিটা বাচ্চাই ভালো সুন্দর।
আচ্ছা, এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে বললেন?
এটা আপনার 6 মাসের কাছাকাছি হবে।
6 মাসের কাছাকাছি হবে। আচ্ছা, কত করে চাচ্ছেন দাম?
দাম চাও 33 করে ভাই,
একবারে ফিনিশিং
ফিনিশিং 30 করে হলে দেওয়া যাবে ভাই।
30 করে হলে দেওয়া যাবে,
খালি একটা দাম আছে, এটা 26,000 হইলে তো, আর ওই তিনটে 30 করে হলে।
26,000 হলে দিবেন। আর এই তিনটা 30 করে হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 43 144।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
সোমবারে হাটে একটু
হ্যাঁ, বেচা কিনা কম। কটা আসতে আসছেন আজকে? আচ্ছা, এটা একটা ষাঁড় বাচ্চা, এটা একটা ষাঁড় বাচ্চা, এটা একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
চাও ভাই 29
বিক্রি 26 হলে দিবেন। আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
24-25 বলে।
24-25 বলে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
0177 800 79।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
ভালো। আচ্ছা, এই যে একটা
একটা ছিল ভাই, একটা বিক্রি হলো ভাই।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
5.5 মাস ভাই।
কত করে চাচ্ছেন দাম?
চাইলে 45 ভাই, বিক্রি একবারে 42.5।
বিক্রি 42.5। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
0176 5029521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যত করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে।
সকালবেলা কইছি।
35 হলে বিক্রি হবে, 35 হলে বিক্রি হবে ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর। এটা কত? এটা 25 করায়। কত হলে বেচাবেন? 22। ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটি, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। এটা কত? এটা কিনলেন নাকি? হ্যাঁ, কি ষাঁড় না বকনা? ষাঁড়। কত হলে বেচাবেন একবারে? হ্যাঁ, 16,000। 16,000 আর কম হচ্ছে না আর? 16,000 আমরা দেখছিলাম, 16,000।
এটা কত? এটা কত? এটা এটা বিক্রি? হ্যাঁ, 25 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার? 23-24 বলে। 23-24 বলে। 23-24 বলে। আমরা দেখছিলাম এখানে। জোড়া কত কয়? জোড়া কত? 46 47।
46 47 বলা
আচ্ছা, কত হলে বেচাবেন জোড়া?
50 হলে বেশি।
50। 50 হলে বিক্রি হবে। শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা। আচ্ছা, দেখছিলাম। কত দিয়ে বেচলেন মেজবাল ভাই?
21 ভাই, 21।
21।
হ্যাঁ, তিনটে দুটা হয়েছে ভাই।
এটা বিক্রি হয়ে গেল না? দুটা হয়েছে। আচ্ছা ঠিক আছে। কত এই জোড়া কত ভাই?
ভাই জোড়া হচ্ছে
কত বিক্রি?
50, বিক্রি 45 হলে দিবি।
45 হলে বিক্রি করবেন। আমরা দেখছিলাম বেশ সুন্দর দুটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আরে পিচ্চুটা কত ভাই? পিচ্চুটা
15,000 ভাই,
বিক্রি
14,000 টাকা হলে বিক্রি হয় ভাই।
14 হলে বিক্রি হবে, আর কম হচ্ছে না।
না ভাই,
কেন কম নাও?
না ভাই, কম করে লস হচ্ছে ভাই,
লস হচ্ছে, লস হচ্ছে।
লস হচ্ছে ভাই।
দেখছিলাম সুন্দর বাচ্চাটি। এটা কত মাস্টার ভাই
26।
বিক্রি? 22, 22.5।
রানীগঞ্জ হাটে রয়েছি।